নমস্কার বন্ধুরা গল্প শোনার আসরে সবাইকে আবারও স্বাগত আজকে শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্পগুচ্ছ থেকে একটি গল্প গল্পের নাম ইচ্ছা পূরণ সুবলচন্দ্রের ছেলেটির নাম সুশীলচন্দ্র কিন্তু সকল সময়ে নামের মতো মানুষটি হয় না সেই জন্যই সুবলচন্দ্র কিছু দুর্বল ছিলেন এবং সুশীল চন্দ্র বড় শান্ত ছিলেন না ছেলেটি পাড়াশুদ্ধ লোককে অস্থির করিয়া বেড়াইত সেই জন্য বাপ মাঝে মাঝে শাসন করিতে ছুটিতেন কিন্তু বাপের পায়ে ছিল বাত আর ছেলেটি হরিণের মতো দৌড়িতে পারিত কাজে কিল চর চাপড় সকল সময় ঠিক জায়গায় গিয়া পড়িত না কিন্তু সুশীলচন্দ্র দৈবাত যেদিন ধরা পড়িতেন সেদিন তাহার আর রক্ষা থাকিত না আজ শনিবারের দিনে দুটোর সময় স্কুলের ছুটি ছিল কিন্তু আজ স্কুলে যাইতে সুশীলের কিছুতেই মন উঠিতেছিল না তাহার অনেকগুলো কারণ ছিল একে তো আজ স্কুলে ভূগোলের পরীক্ষা তাহাতে আবার ও পাড়ার বসেদের বাড়ি আজ সন্ধ্যার সময় বাজি পোড়ানো হইবে সকাল হইতে সেখানে ধুমধাম চলিতেছে সুশীলের ইচ্ছা সেইখানেই আজ দিনটা কাটাইয়া দেয় অনেক ভাবিয়া শেষকালে স্কুলে যাইবার সময় বিছানায় গিয়া শুইয়া পড়িল তাহার বাপ সুবল গিয়া জিজ্ঞাসা করিলেন কিরে বিছানায় পড়ে আছিস যে আজ স্কুলে যাবি নে সুশীল বলিল আমার পেট কামড়াচ্ছে আজ আমি স্কুলে যেতে পারবো না সুবল তাহার মিথ্যা কথা সমস্ত বুঝিতে পারিলেন মনে মনে বলিলেন রস একে আজ জব্দ করতে হবে এই বলিয়া কহিলেন পেট কামড়াচ্ছে তবে আর তোর কোথাও গিয়ে কাজ নেই বসেদের বাড়ি বাজি দেখতে হরিকে একলাই পাঠিয়ে দেবো এখন তোর জন্যে আজ লজেন জুস কিনে রেখেছিলুম সেও আজ খেয়ে কাজ নেই তুই এখানে চুপ করে পড়ে থাক আমি খানিকটা পাঁচন তৈরি করে নিয়ে আসি এই বলিয়া তাহার ঘরে শিকল দিয়া সুবলচন্দ্র খুব তিত পাঁচন তৈয়ার করিয়া আনিতে গেলেন সুশীল মহা মুশকিলে পড়িয়া গেল লজন সে যেমন ভালোবাসিত পাঁচন খাইতে হইলে তাহার তেমনই সর্বনাশ বোধ হইত ওদিকে আবার বসেদের বাড়ি যাইবার জন্য কাল রাত হইতে তাহার মন ছটফট করিতেছে তাহাও বুঝি বন্ধ হইল সুবলবাবু যখন খুব বড় এক বাটি লইয়া ঘরে ঢুকিলেন সুশীল বিছানা হইতে ধর করিয়া উঠিয়া বলিল আমার পেট কামড়ানো একেবারে গেছে আমি আজ স্কুলে যাব বাবা বলিলেন না না সে কাজ নেই তুই পাঁচন খেয়ে এইখানে চুপচাপ করে শুয়ে থাক এই বলিয়া তাহাকে জোর করিয়া পাঁচন খাওয়াইয়া ঘরে তালা লাগাইয়া বাহির হইয়া গেলেন বিছানায় পড়িয়া কাঁদিতে কাঁদিতে সমস্ত মনে করিতে লাগিল যে আহা যদি কালই আমার বাবার মতো আমি যা ইচ্ছে তাই করিতে পারি আমাকে কেউ বন্ধ করে রাখতে পারে না তাহার বাপ সুবল বাবু বাহিরে একলা বসিয়া বসিয়া ভাবিতে লাগিলেন যে আমার বাপ মা আমাকে বড় বেশি আদর দিতেন বলেই তো আমার ভালো রকম পড়াশুনো কিছু হলো না আহা আবার যদি সেই ছেলেবেলা ফিরে পাই তাহলে আর কিছুতেই সময় নষ্ট না করে কেবল পড়াশুনো করে নিই ইচ্ছা ঠাকুর সেই সময়ে ঘরের বাহির দিয়া যাইতেছিলেন তিনি বাপের ও ছেলের মনের ইচ্ছা জানিতে পারিয়া ভাবিলেন আচ্ছা ভালো কিছুদিন ইহাদের ইচ্ছা পূর্ণ করিয়াই দেখা যাক এই ভাবিয়া বাপকে গিয়া বলিলেন তোমার ইচ্ছা পূর্ণ হইবে কাল হইতে তুমি তোমার ছেলের বয়স পাইবে ছেলেকে গিয়া বলিলেন কাল হইতে তুমি তোমার বাপের বয়সই হইবে শুনিয়া দুইজনে ভারী খুশি হইয়া উঠিলেন বৃদ্ধ সুবলচন্দ্র রাত্রে ভালো ঘুমাইতে পারিতেন না ভোরের দিকটায় ঘুমাইতেন কিন্তু আজ তাহার কি হইল হঠাৎ খুব ভোরে উঠিয়া একেবারে লাভ দিয়া বিছানা হইতে নামিয়া পড়িলেন দেখিলেন খুব ছোট হইয়া গেছেন পড়া দাঁত সবগুলি উঠিয়াছে মুখের গোপদারি সমস্ত কোথায় গেছে তাহার আর চিহ্ন নাই রাত্রে যে ধুতি এবং জামা পড়িয়া শুইয়াছিলেন সকালবেলায় তাহা এত ঢিলা হইয়া গেছে যে হাতে দুই আস্তিন প্রায় মাটি পর্যন্ত ঝুলিয়া পড়িয়াছে জামার গলা বুক পর্যন্ত নাবিয়াছে দুধীর কোঁচাটা এতই লুটাইতেছে যে পা ফেলিয়া চলাই দেয় আমাদের সুশীলচন্দ্র অন্যদিন ভোরে উঠিয়া চারিদিকে দৌড়াত্ম করিয়া বেড়ান কিন্তু আজ তাহার ঘুম আর ভাঙে না যখন তাহার বাপ সুবল চন্দ্রের চেঁচামেঁচিতে সে জাগিয়া উঠিল তখন দেখিল কাপড় চোপড়গুলো গায়ে এমনই আঁটিয়া গেছে যে ছেড়িয়া ফাটিয়া কুটি কুটি হইবার জো হইয়াছে শরীরটা সমস্ত বাড়িয়া উঠিয়াছে কাঁচা পাকা গোভে দাড়িতে অর্ধেকটা মুখ দেখাই যায় না মাথায় এক মাথা চুল ছিল হাত দিয়া দেখে সামনে চুল নাই পরিষ্কার করিতেছে আজ সকালে সুশীলচন্দ্র বিছানা ছাড়িয়া উঠিতেই যায় না অনেকবার তুড়ি দিয়া উচ্চ ঈশ্বরে হাই তুলিল অনেকবার বাস ও বাস করিল শেষকালে বাপ সুবল চন্দ্রের গোলমালে ভারী বিরক্ত হইয়া উঠিয়া পড়িল দুই জনের মনের ইচ্ছা পূর্ণ হইল বটে কিন্তু ভারী মুশকিল বাঁধিয়া গেল আগেই বলিয়াছি সুশীল চন্দ্র মনে করিত যে সে যদি তাহার বাবা সুবলচন্দ্রের চন্দ্রের মতো বড় এবং স্বাধীন হয় তবে যেমন ইচ্ছা গাছে চড়িয়া জলের ঝাঁপ দিয়া কাঁচা আম খাইয়া পাখির বাচ্চা পারিয়া দেশময় ঘড়িয়া বেড়াইবে যখন ইচ্ছা ঘরে আসিয়া যাহা ইচ্ছা তাহাই খাইবে কেহ বারণ করিবার থাকিবে না কিন্তু আশ্চর্য এই সেদিন সকালে উঠিয়া তাহার গাছে চড়িতে ইচ্ছাই হইল না পানা পুকুরটা দেখিয়া তাহার মনে হইল ইহাতে ঝাঁপ দিলে আমার কাঁপুনি দিয়া জ্বর আসিবে চুপচাপ করিয়া দাওয়ায় একটা মাধুর পাতিয়া বসিয়া বসিয়া ভাবিতে লাগিল একবার মনে হইল খেলাধুলাগুলো একেবারেই ছাড়িয়া দেওয়াটা ভালো হয় না একবার চেষ্টা করিয়াই দেখা যাক এই ভাবিয়া কাছে একটা আমড়া গাছ ছিল সেইটাতে উঠিবার জন্য অনেক রকম চেষ্টা করিল কাল যে গাছটাতে কাঠ পারিত। আজ বুড়া শরীর লইয়া সে গাছে কিছুতেই উঠিতে পারিল না নিজেকার একটা কচি ডাল ধরিবা মাত্র সেটা তাহার শরীরের ভারে ভাঙিয়া গেল এবং বুড়া সুশীল ধপ করিয়া মাটিতে পড়িয়া গেল কাছে রাস্তা দিয়া লোক চলিতেছিল তাহারা বুড়াকে ছেলে মানুষের মতো গাছে চড়িতে ও পড়িতে দেখিয়া হাসিয়া অস্থির হইয়া গেল সুশীলচন্দ্র লজ্জায় মুখ নিচু করিয়া আবার সেই দাওয়ায় মাদুরে আসিয়া বসিল চাকরকে বলিল ওরে বাজার থেকে এক টাকার লজেন চুষ কিনে আন চুষের প্রতি সুশীলচন্দ্রের বড় লোভ ছিল স্কুলের ধারে দোকানে সে রোজ নানা রঙের লজেন চুস সাজানো দেখিত দু চার পয়সা যাহা পাইত তাহাতেই লজেন জুস কিনিয়া খাইত মনে করিত যখন বাবার মতো টাকা হইবে তখন কেবল পকেট ভরিয়া ভরিয়া লজেন জুস কিনিবে এবং খাইবে আর চাকর এক টাকার একরাশ রাস লজেন জুস কিনিয়া আনিয়া দিল তাহারই একটা লইয়া সে দন্তহীন মুখের মধ্যে পুড়িয়া চুষিতে লাগিল কিন্তু বুড়ার মুখে ছেলে মানুষের লজেন জুস কিছুতেই ভালো লাগিল না একবার ভাবিল এগুলো আমার ছেলে মানুষ বাবাকে খাইতে না কাজ নাই। এত খাইলে উহার আবার করিবে। কাল পর্যন্ত যে সকল ছেলে চন্দ্রের সঙ্গে কবাডি খেলিয়াছে আজ তাহারা সুশীলের সন্ধানে আসিয়া বুড়ো সুশীলকে দেখিয়া দূরে ছুটিয়া গেল সুশীল ভাবিয়াছিল বাপের মতো স্বাধীন হইলে তাহার সমস্ত ছেলে বন্ধুদের সঙ্গে সমস্ত দিন ধরিয়া কেবলই ডুডু ডুডু শব্দে কবাডি খেলিয়া বেড়াইবে কিন্তু আজ রাখাল গোপাল অক্ষয় নিবারণ হরিশ এবং নন্দকে দেখিয়া মনে মনে বিরক্ত হইয়া উঠিল ভাবিল চুপচাপ করিয়া বসিয়া আছি এখনই বুঝি ছোঁড়াগুলো গোলমাল বাঁধাইয়া দিবে আগেই বলিয়াছি বাবা সুবলচন্দ্র প্রতিদিন দাওয়ায় মাদুর পাতিয়া বসিয়া বসিয়া ভাবিতেন যখন ছোট ছিলাম তখন দুষ্টামি করিয়া সময় নষ্ট করিয়াছি ছिली বয়স ফিরিয়া পাইলে সমস্ত দিন শান্তশিষ্ট হইয়া ঘরে দরজা বন্ধ করিয়া বসিয়া কেবলই বই লইয়া পড়ামঘস্ত করি এমন কি সন্ধ্যার পরে ঠাকুরমার কাছে গল্প শোনাও বন্ধ করিয়া প্রদীপ চালিয়া রাত্রি 10টা 11টা পর্যন্ত পড়া দয়ாரி করি কিন্তু ছেলে বয়স ফিরিয়া পাইয়া সুবলচন্দ্র কিছুতেই স্কুল মুখ হইতে চাহেন না সুশীল বিরক্ত হইয়া আসিয়া বলিত বাবা স্কুলে যাবে না সুবল মাথা চুলকাইয়া মুখ নিচু করিয়া আস্তে আস্তে বলিতেন আজ আমার পেট কামড়াচ্ছে আমি স্কুলে যেতে পারবো না সুশীল রাগ করিয়া বলিত পারবে না বইকি স্কুলে যাবার সময় আমাদেরও অমন ঢের পেট কামড়েছে আমি ও সব জানি বাস্তবিক সুশীল এত রকম উপায়ে স্কুল পলাইত এবং সে এত অল্প দিনের কথা যে তাহাকে ফাঁকি দেওয়া তাহার বাপের কর্ম নহেন সুশীল জোর করিয়া ক্ষুদ্র বাপটিকে স্কুলে পাঠাইতে আরম্ভ করিল স্কুলে ছুটির পরে সুবল বাড়ি আসিয়া খুব একচোর চুটুচুটি করিয়া খেলিয়া বেড়াইবার জন্য অস্থির হইয়া পড়িতেন কিন্তু ঠিক সেই সময়টিতে বৃদ্ধ সুশীল চোখে চশমা দিয়া একখানা কৃত্তিবাসের রামায়ণ লইয়া সুর করিয়া করিয়া পড়িত সুবলের ছুটি গোলমালে তাহার পড়ার ব্যাঘাত হইত তাই সে জোর করিয়া সুবলকে ধরিয়া সম্মুখে বসাইয়া হাতে একখানা স্লেট দিয়া আঁক কষিতে দিত আঁকগুলো এমনই বড় বড় বাছিয়া দিত যে তাহার একটা কষিতেই তাহার বাপের এক ঘন্টা চলিয়া যাইত সন্ধ্যাবেলায় বুড়া সুশীলের ঘরে অনেক বুড়ায় মিলিয়া দাবা খেলিত সেই সময়টায় সুবলকে ঠান্ডা রাখিবার জন্য সুশীল একজন মাস্টার রাখিয়া দিল মাস্টার রাত্রি ১০টা পর্যন্ত তাহাকে পড়াইতো খাবার বিষয়ে সুশীলের বড় কড়াক্কর ছিল কারণ তাহার বাপ সুবল যখন বৃদ্ধ ছিলেন তখন তাহার খাওয়া ভালো হজম হইত না একটু বেশি খাইলে অম্বল হইত সুশীলের সে কথাটা বেশ মনে আছে সেই জন্য সে তাহার বাপকে কিছুতেই অধিক খাইতে দিত না কিন্তু হঠাৎ অল্প বয়স হইয়া আজকাল তাহার এমনই ক্ষুধা হইয়াছে যে নুড়ি হজম করিয়া ফেলিতে পারিতেন সুশীল তাহাকে যতই অল্প খাইতে দিত পেটের জ্বালায় তিনি ততই অস্থির হইয়া বেড়াইতেন শেষকালে রোগা হইয়া শুকাইয়া তাহার সর্বাঙ্গের হার বাহির হইয়া পড়িল সুশীল ভাবিল শক্ত ব্যায়াম হইয়াছে তাই কেবলই ঔষধ গিলাইতে লাগিল পুরো সুশীলেরও বড় গোল বাঁধিল সে তাহার পূর্বকালের অভ্যাস মতো যাহা করে তাহাই তাহার সহ্য হয় না পূর্বে সে পাড়ায় কোথাও যাত্রাকানের খবর পাইলেই বাড়ি হইতে পলাইয়া হিমে হোক বৃষ্টিতে হোক সেখানে গিয়া হাজির হইত হাজিকার পুরা সুশীল সেই কাজ করিতে গিয়া সর্দি হইয়া কাশি হইয়া গায়ে মাথায় ব্যথা হইয়া তিন হপ্তা শয্যাগত হইয়া পড়িয়া রহিল জিরো সে পুকুরে স্নান করি আশি আছে আজ তাহাই করিতে গিয়া হাতের গাঁট পায়ের গাঁট ফুলিয়া বিশম বাত উপস্থিত হইল তাহার চিকিৎসা করিতে 6 মাস গেল তাহার পর হইতেই দুই দিন অন্তর সে গরম জলে স্নান করিত এবং সুবলকেও কিছুতেই পুকুরে স্নান করিতে দিত না পরবেকার মতো ভুলিয়া তক্তপো হইতে সে লাভ দিয়া নামিতে যায় আর হাড়গুলো টন টন ঝন করিয়া উঠে মুখের মধ্যে আস্ত পান পুড়িয়াই হঠাৎ দেখে দাঁত নাই পান জিবানো অসাধ্য ভুলিয়া চিরুনি ব্রুশ লইয়া মাথা আঁচড়াইতে গিয়া দেখে প্রায় সকল মাথাতেই ডাক এক একদিন হঠাৎ ভুলিয়া যাইত যে সে তাহার বাপের বয়সে বুড়া হইয়াছে এবং ভুলিয়া পূর্বের অভ্যাস মতো দুষ্টামি করিয়া পাড়ার বুড়ি আন্দি পিসির জলের কলসে হঠাৎ ঠন করিয়া ঢিল ছড়িয়া মারিত বুড়া মানুষের এই ছেলে মানুষে দুষ্টুমি দেখিয়া লোকেরা তাহাকে মার মার করিয়া তাড়াইয়া যাইত সেও লজ্জায় মুখ রাখিবার জায়গা পাইত না সুবলচন্দ্র এক একদিন তৈবাত ভুলিয়া যাইত যে সে আজকাল ছেলে মানুষ হইয়াছে আপনাকে পূর্বের মতো বুড়া মনে করিয়া যেখানে বুড়া মানুষেরা তাস পাশা খেলিতেছে সেইখানে গিয়া সে বসিত এবং বুড়ার মতো কথা বলিত শুনিয়া সকলেই তাহাকে যা যা খেলা করগে যা যাটা করতে হবে না বলিয়া কান ধরিয়া বিদায় করিত হঠাৎ ভুলিয়া মাস্টারকে গিয়া বলিত দাও তো তামাকটা দাও তো খেয়ে শুনিয়া মাস্টার তাহাকে বেঞ্চের উপর এক পায়ে দাঁড় করাইয়া দিত নাপিতকে গিয়া বলিত ওরে বেজা কদিন আমাকে কামাতে আসিস নি কেন নাপিত ভাবিত ছেলেটি খুব ঠাট্টা করিতে শিখিয়াছে সে উত্তর দিত আর বছর দশেক বাদে আসবো এখন আবার এক একদিন তাহার পূর্বের অভ্যাস মতো তাহার ছেলে সুশীলকে গিয়া মারিত সুশীল ভারী রাগ করিয়া বলিত পড়াশোনা করে তোমার এই বুদ্ধি হচ্ছে এক রত্তি ছেলে হয়ে বুড়ো মানুষের গায়ে হাততল অমনি চারিদিক হইতে লোকজন ছুটিয়া আসিয়া কেহ কিল কেহ চর কেহ গালি দিতে আরম্ভ করে তখন সুবল একান্ত মনে প্রার্থনা করিতে লাগিল যে আহা। যদি আমি আমার ছেলে সুশীলের মতো বুড়া হই এবং স্বাধীন হই তাহা হইলে বাঁচিয়া যাই সুশীল প্রতিদিন জোর হাত করিয়া বলে হে দেবতা বাপের মতো আমাকে ছোট করিয়া দাও মনের সুখে খেলা করিয়া বেড়াই বাবা যেরকম দুষ্টামি আরম্ভ করিয়াছেন উহাকে আর আমি সামলাইতে পারি না সর্বদা ভাবিয়া অস্থির হইলাম তখন ইচ্ছা ঠাকুরুন আসিয়া বলিলেন কেমন তোমাদের মিটি আছে। তাহারা দুইজনেই গড় হইয়া প্রণাম করিয়া কহিলেন দোহাই মিটি আছে। এখন আমরা যে যাহা ছিলাম আমাদিগকে তাহাই করিয়া দাও ইচ্ছা ঠাকুর বলিলেন আচ্ছা কাল সকালে উঠিয়া তাহাই হইবে পরদিন সকালে সুবল পূর্বের মতো পুরা হইয়া এবং সুশীল ছেলে হইয়া জাগিয়া উঠিলে দুইজনেরই মনে হইল যে স্বপ্ন হইতে জাগিয়াছি সুবল গলা ভার করিয়া বলিলেন সুশীল ব্যাকরণ মুখস্থ করবে না সুশীল মাথা চুলকাইতে চুলকাইতে বলিল বাবা আমার বই হারিয়ে গেছে